এখন রাসেল ভাইপার
রাসেল ভাইপার ইয়ে বিষাক্ত রাসেল ভাইপার যেখানে সেখানে চলে আসতে পারে। আপনারা দেখতেছেন রাসেল ভাইপার এখন আমাদের এলাকায়।
মেরে ফেলেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rahel fitness blog. তো আমি আসছি আমার ফানি মামতো ভাইদের সাথে আমাদের জমিতে একটু কাজ করার জন্য। আপনারা দেখবেন। বাকি এরা হলো আমার মামতো ভাই, এটা হলো আমার মামতো ভাই বড়টা, আর এটা হলো মেজোটা। এর মধ্যে একটা ট্যালেন্ট আছে, এটা আমি আপনাদেরকে পরে দেখাবো। দেখাতে চাই, ওই ফ্যাটের ইয়ে দেখাতে চাই। আচ্ছা, বাড়িতে গেলে আবার দেখাইস, এখন এখন ক্লিয়ার ভাবে দেখা যান না। তোর বাসা দিকে তো নোয়াখালী বাসা
হারগো বাসাতে ইয়ে ইয়ে
কই ইয়ে কই নোয়াখালী, ডাইরেক্ট নোয়াখালী বাসা।
ডাইরেক্ট। হুম
তুই যদি ভাইয়া কই সিটিঙ্গি বাসা দি কই, হ্যাঁ তাহলে তুই সিটিঙ্গি বাসা ইয়ে রে নোয়াখালী বাসা দি কইতে পারবি নি?
হুম কেন
ও উগ্গে বুঝছে
ইগে বুঝছে
না, উগ্গে বুঝছে কুজে তুই গজে গজে দজে ফুজে
এমা
নোয়াখালী বাসা দি কত
কি করে না নিজে তো বুঝি না।
এসে দেয় সামনে সামনে আয়, আবার কই আবার কই উগ্গে বুঝছে উগ্গে বুঝছে দজ্জে কুজে তুন গজে গজে দজ্জে ফুজে।
এটা কি আবার?
ও
আর জানি না তো,
বুঝোস না?
উগ্গে বুঝছে মানে
উগ্গে বুঝছে কুজে তুন গজে গজে দজ্জে ফুজে ন বুঝোস সল্লার
মানে ইগে বুঝছে।
হ্যাঁ বুঝছে মানে কি বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ, একজন বুড়ো মানুষ হাতে দোয়া দেখো তো এই উগ্গে বুঝছে কুজে তুন গজ্জে গজ্জে মানে জায়দ কেন ডিগবাজি মারি মারি, জায়দ কেন জায়দ কেন ডিগবাজি মারি মারি দজ্জে ফুজে দজ্জে মানে সে যে সমুদ্র, সমুদ্র যে ফুজে, বুঝছেন না?
মানে হচ্ছে বুড়া
না বুঝোস
আনারা একটা সিটিং এর কথা আজ এক যে প্রথম শুনছি।
তুই না পারবি,
পারবো নাজু পারবে না তব করছে।
না পারবি চেষ্টা
দে নাজু সাইতে তুলতে হারস নি।
কিন্তু তো আরে এমন টাইম দিব।
হুম এ না কাল্লা সাইজি কেন বইয়ে এ
হ্যাঁ
জানি নিচে গেলাম, নিচে গেলাম, আমাদের গান বাগল গেলি।
কাল্লা সাইছি যে শক্ত। এগুলো কথা কইতে কইতে আপনারা দেখ কথা কেন বাসা বুঝেন না। হ্যাঁ হ্যাঁ কেন তুই এক কথা কইতে কইতে বাড়ি যায় মুখ খুশি।
হ্যাঁ এখন আর
চাকুরে আপনারা কি কর,
সোর সোরতা সোরতা
সরতা ও শুয়ারি কাটে, শুয়ারি কাটে, আর কত কিছু গম টম কাটে তোলে
চাকু দিয়ে কি কাজ করেন? এ সবাই মিলে এখানে একটা বিশাল বড় একটা সাপ আছে, তার নাম হচ্ছে দাই সাপ।
দেখিস নে দাইসা দেখা, আরো কাছে আনি দেখা।
এই দেখুন, ওটা ওটা কত বড় বড় হাফ কুদুকে আছে।
জানি তো এত কি মিঙে মেলা
এই
এখন এর দৌড়মুখের নেই,
কি বে কি বে কেন লইলে? একটা বিশাল বড় সাপ এসেছে,
গেনে তো ওর কি যেতে আর
সাপটা মরা, তাই জন্য ওকে ফালিয়ে দিতে হবে।
পালিয়ে না ফেলে।
ফেলে ই সিসি রে রে ইয়ার ইয়ার কিনি মহা আগে
দেখা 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 না,
ইয়া ইয়া অনেক বড় বিশাল সাপ। ইয়ে কোন রাসেল ভাইপার
রাসেল রাসেল ভাইপার ইয়ে বিষাক্ত রাসেল ভাইপার যেখানে সেখানে চলে আসতে পারে। আপনারা দেখতেছেন রাসেল ভাইপার এখন আমাদের এলাকায়।
মেরে ফেলেছি। অন্য জমির তালা দিছে
পালা গেছে
হিন্দি ভাঙ্গি এলান ওই সামনে দি।
না
কারো ধর গেলে
আল্লাহ আরিগে রাসেল ভাইপার এই দাম ভালোই তো। নাজু নামছে খের তুলতে, নাজু কি পারবে খের তুলতে? আজিম হোসেন পারেনি, নাজিম হোসেন কেন পারবে? ও যদি সারাদিনও টানে সেটা ছিবে না। দেখেন খেরের এ মানজা এনে তুলি খের। নাজু সাহেব আমাদেরকে ভেঙ্গাচ্ছে, আপনারা কিছু মনে করিন না। ওটা দেখ তুই আমার নাম হচ্ছে, আমার rahel ভাইয়ের নাম হচ্ছে rahel ভাইয়া, কিন্তু আমি দিচ্ছি রাসেল ভাইপার, কারণ না রাসেল ভাইপারের লগে rahel ভাইয়ের অনেক মিল আছে। ভাইয়া আনারা লাসরে কি কর, আনারা লাসা গাছে ইউনি কি কর, এই তো গাছে ইউনি রে
বরবটি গাছ
তো তখন আগে তোর গাড়ি হালাই দিছে,
তোতা ফাঁকি বরকড়ি গেছে, বরকড়ি গাছের বরকড়ি বেগুন হালাই দিছে।
হালাই
আমার আঙ্কেল জমিতে কাজ করতে আছে, সবাই দেখুন।
সবাই দেখলে
তো ভালো লাগে।
ইয়ার আমি তার চাইবার দেয়।
আপনারা দেখছেন একটা বিশাল বড় একটা পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন নাকি না দেখতে পাচ্ছেন আমি জানি না।
এটার নাম হলো সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়।
সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় অনেক বিশাল বড় পাহাড়।
চন্দ্রনাথ পাহাড়,
আপনারা কি দেখেছেন কোনো সময়? আমরা তো অনেকবার দেখেছি, আমরা উঠেছিও, মানে আমরা উঠছিও।
না যদি পারে ঢুকে গেছে। ও গেঞ্জি খুলি,
কি রে?
আমার সবচেয়ে দেখা যায়। করলে পর।
স্কুল খোলা দে রে কালা, স্কুল খোলা দে, একটা কাপড় নষ্ট হতাছে।